এই বছরে ইনশাল্লাহ ফলন দেওয়ার মালিক আল্লাহ পাক।
ইনশাল্লাহ।
কত মন আশা করতেছেন? আশা তো আমি করতে পারি
আশা করতে পারি, দেখি 100 মণ পর্যন্ত আশা করা যায়।
ইনশাআল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভুট্টা চাষ পদ্ধতি আমরা পেয়ে গেছি আরেকজন কৃষককে, যিনি ওনার জমিতে বর্তমানে সার দিচ্ছে। অবশ্যই ওনার সাথে আমরা কথা বলবো যে কিভাবে উনি প্রসেসিং করছে। এখন মূলত লাগানোর মূল সময়টা যেটা আমরা ওইটা দেখতে পাচ্ছি যে উনি সার দিচ্ছে জমিতে। তো ভাইয়ের সাথে আমরা অবশ্যই কথা বলবো কিভাবে উনি সেচ প্রদান করবে, সার দিবে এবং কি ওনার জমির যে সম্পূর্ণ পরিচর্যার বিষয়গুলো ওনার কাছ থেকে আমরা শুনবো। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই একটু যদি থামতেন, আপনার মূল্যবান সময় নিতাম। এটা কয় চাষ দিয়েছেন আপনার?
এটা 3 চাষ লাগাইছি।
মূলত ভুট্টা চাষ করবেন নাকি?
জি, ভুট্টা চাষ দিব।
আচ্ছা, কি জাতের ভুট্টা দিবেন?
এটা তো 3355 পাইনর,
পাইনর 3355। গত বছর আপনি কি দিয়েছিলেন, কেমন ফলন পাইছিলেন?
এই 3355 পাইনর 90-95।
90-95। দেখছেন, আপনারা অনেক জেলার মানুষ বলেন যে 90-95 পাওয়া এটা হলে জাস্ট আমরা ভিডিও করি। প্রত্যেকটা কৃষকের মুখ থেকে শুনছেন, আমাদের এলাকার প্রত্যেকটা কৃষক এক একটা বিএসএর সমান। কি ভাই, কি বলেন আপনি?
জি জি।
আপনার মোটামুটি সারের যদি ব্যবস্থাপনার কথা বলেন, তাহলে কি কি দিচ্ছেন জমিতে?
এটা টিএসপি 2 কেজি, এমপি 2 কেজি, জিপসাম 2 কেজি,
হ্যাঁ, 2 কেজি, 2 কেজি। সাথে কি আপনি গোবর সার বা জৈব সার আমরা যেটা বলি ওটা কি দিচ্ছেন?
আর গোবর সার দিছি।
গোবর সার দিচ্ছেন। গোবর সার দিলে তো জৈব সার দেওয়ার কোনো দরকার নাই, দিচ্ছেন।
না, জৈব সার দিই নাই, গোবর সার দিছি।
আচ্ছা, গাছের দূরত্ব কতটুকু লাগাবেন?
8 ইঞ্চি বা 8 ইঞ্চি আর 8 ইঞ্চি আর 23 ইঞ্চি।
23 ইঞ্চি। অনেকে তো 22 ইঞ্চি 21 ইঞ্চি দিচ্ছে, আপনি 23 ইঞ্চি কেন দিবেন?
আমার একটু দূরত্ব ভালো, মানে গাছ মোটা হবে,
দূরত্ব ভালো মানে ফলন ভালো হয় নাকি? মোটা হবে, মোটা হবে মানে ফলন বেশি হবে।
ফলন বেশি হবে।
আর পাইনের তো দুইটা মোচা নাকি?
দুইটা মোচা হয়, আবার ফের একটাও হয়।
এটা কিসের জন্য হয়?
ওটা দূরত্ব গাছ যদি সবল হয় তাহলে দুইটা মোচা হয়,
আর যদি দূরত্ব কম হয়
তাহলে একটা হবে, একটা মোচা হয়।
একটা মোচা হবে। আর আপনি সেচ কয়বার দিবেন?
শেষ তিনবার দিব।
তিনবার। তিনবারে কি সার দিবেন?
তিনবারই সার, তিনবারই সার
তিনবারেই? আচ্ছা, এই বছরে ইনশাল্লাহ ফলন দেওয়ার মালিক আল্লাহ পাক।
ইনশাল্লাহ।
কত মন আশা করতেছেন? আশা তো আমি করতে পারি
আশা করতে পারি, দেখি 100 মণ পর্যন্ত আশা করা যায়।
ইনশাআল্লাহ। আপনার নিজের মুখে শুনলেন যে এই চাষি ভাই উনার ফলন 100 মনের দ্বার প্রান্তে নিয়ে যেতে চায়। আপনি কাজ করেন, সমস্যা নেই, দ্বার প্রান্তে নিয়ে যেতে চায়। তো আমরা দেখবো উনি মোট কতটুকু ফলন আনতেছে ওনার জমিতে। অবশ্যই তার সাথে থাকবো, ব্যবস্থাপনা, সমস্ত ব্যবস্থাপনা আমরা তুলে ধরার চেষ্টা করবো। একদম এই যে হাল চাষ থেকে শুরু করে সার ছিটাচ্ছে, সার দিচ্ছে, এই সময় থেকে শুরু করে একদম পুরা ব্যবস্থাপনা, ভুট্টার মোচা আসা পর্যন্ত এমনকি মাড়াই পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত pobirulagro সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।